সবাই অনুরোধ জানাচ্ছি আপনারা চেয়ারগুলোতে বসে যান এবং আজকের যে আয়োজন সেই আয়োজনের সম্মানার্থে আপনারা চেয়ারে বসে যান এবং আপনারা ওই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু সাহায্য, একটু সহানুভূতি আমাদের এই আয়োজনের মূল লক্ষ্য। চমৎকার জায়গা থেকে করতে ভালো দিয়েছেন, তবে আকাশ চমৎকার গোলকিপিং করে থাকেন আকাশ, যেমনটি বলে থাকেন জিল্লা ভাই, কামাল ভাই, আকাশ চৌকি যার সুনাম, সে আকাশ কিন্তু তার নামের পাশে শুভেচ্ছা করতে চমৎকার হয়েছে।
যা গলিত মার,
আবারও বল পেয়েছেন পারভেজ, কাকে দিবেন?
গোল দিলে ম্যান অফ the match.
বাড়িয়ে দিয়েছেন ইমন রানা, যিনি একমাত্র গোলদাতা আজকের এই ম্যাচে।
Parvez তো নাই আমার কেউ।
তিনি বাড়িয়ে দেওয়ার চেষ্টা কিন্তু না রাখতে পারলেন না, বল আবারও টাচলাইনের বাইরে থ্রোয়িং হয়ে গেল। বল পেয়েছে শাকিল, সিআর সেভেন শাকিল, উদ্দেশ্য তুহিন, তুহিনের পায়ে বল কি করবে? তবে দেখে শুনে অবশ্য টাচলাইনের বাইরে পাঠিয়ে দিলেন, ফলে থ্রোয়িং অনুকূলে দুর্গাপুর ফুটবল একাডেমি।
বাবু ভাই গাড়ো করে না, তাহলে বুঝতে পারবেন।
আক্রমণ সারাবার চেষ্টা এবং বাবু রাখতে পারলেন না। দীর্ঘদিন পর অবশ্য মাঠে নেমেছেন আজকের আয়োজনকে প্রাণবন্ত করার জন্য। খেলার জানিয়ে দেবো আরেকটা score line, Durgapur football academy এক এবং শান্তা ফুটবল একাডেমি শূন্য। যখন অবস্থা তখন মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধা বা ধারাভাষ্যকার আশরাফ ভাই আপনাকে।
যা টিনে মারে চালা, চালা টিনে তুই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি মাইক্রোফোন যখন আমাকে দিচ্ছিলেন একটি সুখবর কিন্তু দিয়েছেন, আর সেটি হচ্ছে দুর্গাপুর উপজেলা এক, চারঘাট উপজেলা শূন্য। এই যখন অবস্থা তখন আরো কিন্তু একটি আপনাদের জন্য দুঃসংবাদ বলবো, সেটি হচ্ছে আপনারা সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, অনেকগুলো চেয়ার ফাঁকা রয়েছে। আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করছি যে চেয়ার ফাঁকা রয়েছে সেখানে আপনারা বসবেন, বসে আজকের যে মূল আয়োজন বন্যার্তদের সাহায্য করা, সেখানে কিন্তু আপনার অবদান রাখবেন।
আরে ছাড়ো, পার ফাঁকা তিনজন ফাঁকা।
বলতে বলতে আবারও কিন্তু আক্রমণে দুর্গাপুর উপজেলা অল্পের জন্য এ পর্যায়ে কিন্তু কৃতিত্ব গোলকিপারের, তিনি ঝাঁপিয়ে পড়ে বলকে লুফে নিয়েছেন। আক্রমণে নিজেদের অর্ধ থেকে মাঝমাঠ থেকে ইমন বাবু, ওখান থেকে বল কেড়ে নিয়েছেন মাঝমাঠ থেকে শাকিল, শাকিল থেকে জুবায়ের। আক্রমণে দুর্গাপুর উপজেলা নিজেদের অর্ধ থেকে আক্রমণ সারিয়েছেন, আবারও ব্যাকপাস জুবায়ের, হেডিং হতে পারে কিন্তু ওখানে তৌসিফ কিছুটা আমার মতো লম্বা, অর্থাৎ কিছুটা ক্ষুদ্র ক্ষুদ্রাকৃতি হওয়ার কারণে হেডিং হতে পারলো না। যদি শাকিলের মতো লম্বা হতো এখানে কিন্তু স্কোর দুই শূন্য হতেও পারত। দেখা যাক অল্প কিছুক্ষণের মধ্যে সেটিও হয়ে যাবে, সে কামনা করছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের একটি অংশ আজ পানি গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, ভেঙে গেছে বসত বাড়ির ভিটা, বসত বাড়ি, মাছের ঘের থেকে শুরু করে মানুষের জীবন সব আজ পানি গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। সেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটি মহৎ উদ্যোগ আজকের এই প্রীতি ফুটবল টুর্নামেন্ট, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছে দুর্গাপুর উপজেলা বনাম চারঘাট উপজেলা। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে দুর্গাপুর উপজেলা। খেলা পরিচালনার দায়িত্ব রয়েছেন মেহেদী হাসান, তিনি কিন্তু সময় দেখে নিলেন যে কোনো মুহূর্তে হয়তোবা প্রথমার্ধ শেষ হতে পারে। আমরা দেখতে পাচ্ছি আজকে যাদের আয়োজনে আজকের এই খেলা হচ্ছে তারা কিন্তু সাহায্যের যে বক্স সেটি নিয়ে আপনাদের মাঝে গেছেন। যারা চেয়ারে বসে রয়েছেন পঞ্চাশ টাকা করে আপনারা সাহায্য করবেন। এটা কিন্তু চেয়ারের মূল্য না, বসার জন্য মূল্য না, এটা বন্যার্তদের আপনারা সাহায্য করবেন। আর যারা দাঁড়িয়ে রয়েছেন তারাও দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা, যে যতটুকু পারেন সাধ্যমতো সাহায্য করবেন। এইদিকে দুর্গাপুরের ফুটবলরাও কিন্তু নিজেদের থেকে সাহায্য করছে নিজেদের দলকে জেতাতে, দুর্গাপুরের দর্শককে জেতাতে এবং বন্যার্ত যে মানুষ রয়েছে তাদের সাহায্য করতে। মাঝ মাঠে ইমন বাবু হেডিং হয়েছে, আবার ইমন ইমন বাড়িয়ে দিয়েছেন পূর্ব পার্শ্ব রেখা দিয়ে আক্রমণ, গোল হতে পারে। তৌসিফ দলের যদি দখল নিতে পারত, আমি যেটি বলেছিলাম গোল কিন্তু দুই শূন্য হতেও পারত। অপর পক্ষে চারঘাট উপজেলা তারা কিন্তু আক্রমণ যতটুকু সহ্য করছে তার চেয়ে বেশি কিন্তু কাউন্টার অ্যাটাক সেটা করছে, কিন্তু গোলের দেখা হয়তো পায়নি, পেয়ে যাবে যে কোনো মুহূর্তে আক্রমণে দুর্গাপুর উপজেলা।
হ্যাঁ চালে
জুবাইর নিজেদের প্রতিপক্ষের সীমানায় জুবাইর সতীর্থের অবস্থা দেখে নিচ্ছেন,
আর বলেন চালে মার। আরে মার, তুই তো চালেই মারবো।
সুন্দর সুন্দরভাবে শট হয়েছিল, কিন্তু কিছুটা দুর্বল। গোলরক্ষক ছিল প্রস্তুত। গোলকি চারঘাট উপজেলা। খেলা যখন শুরু হয়েছিল মনে হচ্ছিল চারঘাট উপজেলা আজকে দুর্গাপুর উপজেলাকে পরাজিত করবে, কিন্তু তারা কিন্তু পিছিয়ে থাকলেও আক্রমণে চারঘাট উপজেলা।
হতে পারে ব্যাক টু ব্যাক কর্নার। এবারে কিন্তু
এগো মারে দিছু।
চেয়ার চেয়ার কাপে।
আরো একটি কর্নার কিক, প্রান্ত পরিবর্তন হয়ে প্রথমটি ছিল উত্তর পূর্ব কর্নারে, এবারে কিন্তু পশ্চিম পূর্ব কর্নার থেকে আরো একটি কর্নার কিক লাভ করেছে দুর্গাপুর ফুটবল একাডেমি। দেখা যাক এই কর্নার কিক তারা কোথায় রাখতে সমর্থ হন। হাফ চান্স, ফুল চান্সে রূপান্তর করতে পারেন না, হেড আসতে পারে, প্রণয় সেখানে ছিলেন, নিজেদের গায়ে লেগে এই যাত্রায় কিন্তু রক্ষা পেয়ে গেল বলছি। অবশেষে কিন্তু পলাশ, পলাশ থেকে শাকিল, শাকিল থেকে বলে নিয়ন্ত্রণে ইমন ব্যাকিং করেছেন ভুল জায়গায়, তবে হাফে লাইনে দাঁড়ানো ফিরোজ স্কোয়ার করে দিয়েছেন লং রেঞ্জে, কিছুটা পরিশ্রম করে খেলছেন সাব্বির। সেখান থেকে ফুটবল আসলে পরিশ্রমের খেলা, যেটা সরকার আপনি জানেন। সেখান থেকে নাম্বার এইট বলে দখল নেবার চেষ্টা করছেন রাহুল, সেখানে ছিলেন। এবারে কিন্তু প্রণয় লম্বা করে বাড়িয়ে দিয়েছেন রাকিব, বলে দখল নিয়েছেন চমৎকার ভাবে দখল নিয়ে হাফওয়ে লাইন থেকে আক্রমণ সারাবার চেষ্টা করছেন, রাখতে পারবেন কি? অবশেষে বলে দখল হারিয়েছেন সাব্বির, কোথায় বাড়াবেন দেখে নিচ্ছেন, বাড়িয়েছেন ফরওয়ার্ড বল, উদ্দেশ্যে সতীর্থের আউটসাইড the centre circle, সেখান থেকে আক্রমণ সারাবার চেষ্টা। এবারে কিন্তু স্কোয়ার করে দিয়েছেন শাকিলের উদ্দেশ্যে, শাকিল টু শাকিল, জুবায়ের ব্যাকপাস করলেন, তবে যথার্থ হয়েছে সেটি বলবো না। কাউন্টারে যাবার চেষ্টা, বিপদ হতে পারে, তবে সেখানে প্রণয় রয়েছেন, ছো মেরে বাজ পাখির মতো ছো মেরে বলে দখল নিতে তিনি সক্ষম হয়েছেন এবং সুইচ ওভার করে দিয়েছেন শাকিল, ব্যাক পাস করেছেন নিজেদের অর্ধে। সেখান থেকে আবারও শাকিল কোথায় রাখবেন দেখে নিচ্ছেন সতীর্থের অবস্থান। চমৎকার পরিশ্রমী একজন খেলোয়াড়, ড্রিবলিং মাস্টার যাকে বলা হয়ে থাকে দুর্গাপুর ফুটবল একাডেমি জুবায়ের। এই the man answer knows very well what he can what is this, is the scoring shot? No, ছোট্ট করে স্কোয়ার করেছেন, সেখান থেকে আবারও বাড়ানো হয়েছে জুবায়ের ফাঁকা জায়গা থেকে শট, তবে ইমন বলের নাগাল পাননি, বল চলে গেল গড়িয়ে গড়িয়ে গোল লাইনের বাইরে। স্কোর লাইন দুর্গাপুর ফুটবল একাডেমি এক, সারদা ফুটবল একাদশ শূন্য। খেলার এই যখন অবস্থা, খেলার এই অবস্থায় কণ্ঠস্বরের পরিবর্তন, আমন্ত্রণ জানাবো আমার জায়গায় আশরাফ আলী ভাই আপনাকে।
এবার আউট হলে চেঞ্জ দিবে তসিবেক এগারো নম্বর।
ধন্যবাদ কামাল পাশা যার ভাষা, দুর্গাপুরের জেতার আশা এক শূন্য। যে কোনো মুহূর্তে গোল আসতে পারে। দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আজকে বন্যার্তদের সাহায্যার্থে যে ম্যাচ চলছে, এই ম্যাচ কিন্তু আর ম্যাচ আকারে নেই, যদিও ছিল ফ্রেন্ডলি ম্যাচ, অর্থাৎ ফ্রেন্ডশিপ ম্যাচ, কিন্তু আজকে যে একজন খেলোয়াড়ের পরিবর্তন,
রে তোসিফ
তৌসিফ উঠে আসবেন।
বেশি আছে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি পাঁচ সেকেন্ড কিন্তু বন্ধ রেখেছিলাম কমেন্ট্রি, কারণ একটাই, দর্শক আছে কিনা জানতে চাই। শুনশান নীরবতা, তারপরেও হাজার হাজার দর্শক আজকের এই দুর্গাপুর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। এই নীরবতা এনে দিয়েছে দুর্গাপুর উপজেলা এক শূন্য চারঘাট উপজেলা।
মনে হয় সাথে পারে যে বডি
দ্বিতীয়ার্ধের খেলা যখন শুরু হয়েছিল ত্রিশ সেকেন্ডের মাথায় চারঘাট উপজেলা তারা কিন্তু খেলায় ফিরতে পারত। যে সুন্দর একটি সুযোগ তৈরি হয়েছিল, ছোট্ট একটি টাচ যদি আসতে পারত গোল কিন্তু হতে পারত এক এক, কিন্তু সৌভাগ্যক্রমে দুর্গাপুর উপজেলা এখনো তাদের একমাত্র গোলটি ইন্স্যুরেন্স করে খেলা এগিয়ে যাচ্ছে। কর্নার কিক হেডিং হয়েছে, খুব সুন্দর হেডিং, যতটা না সুন্দর হেডিং হয়েছে তার চেয়ে সুন্দরভাবে বলকে গোলরক্ষক বলকে এ যাত্রায় রক্ষা করেছে ফিরোজ নিজেদের অর্ধ থেকে। দুর্গাপুর উপজেলা মাঝ থেকে রাকিব বাড়িয়েছেন, কাউন্টার অ্যাটাক বারবার আক্রমণ করছে কিন্তু চারঘাট উপজেলা। ফিরোজ, শাকিল, জুবায়ের, ব্যাকপাস শাকিল
মনে হচ্ছে রোমেরো আজ
নিজেদের অর্ধ থেকে প্রতিপক্ষের সীমানায় ঢুকে পড়েছেন,
রোমেরো
কিন্তু ওখানে চারঘাট উপজেলা রক্ষণ ভাগের খেলোয়াড় ছিলেন প্রস্তুত, বল পাঠিয়ে দিয়েছেন মাঠের বাইরে জুবায়ের।
বালির কাছে
ওখানে রাকিবকে যেভাবে বাধা দেওয়া হয়েছে, ফ্রিকিক, লম্বা পাসিং জুবায়ের, ফিরোজ ব্যাক পাস করেছে, নিজেদের অর্ধ থেকে আক্রমণের চেষ্টা,
যা মিডিলে
একজনকে কাটিয়ে নিয়ে ঢুকে পড়েছেন। দুর্গাপুর উপজেলা আজকে যেন কেন একটা ক্ষুধা নিয়ে নেমেছে, গোল করতে হবে, জিততে হবে, হোম ফ্রেন্ডলি ম্যাচ। এখানে এসেছে হাজার হাজার দর্শক, তাদের যে প্রাণের ক্ষুধা সেটা কিন্তু মিটিয়ে দিয়েছে, কিন্তু চারঘাট উপজেলা ছেড়ে কথা বলছে না, বারবার কাউন্টার অ্যাটাকে যাচ্ছে, কিন্তু কাজের কাজ যেটি কিন্তু এখনো হয়ে ওঠেনি, হতে পারে যে কোনো মুহূর্তে। প্রণয়
বাবু যা,
মাঝমাঠ থেকে বল কেড়ে নিয়েছেন, কিন্তু কেন ট্যাকেল করা হয়েছে।
ঠিকই আছে। আরো জোরে বসাও,
মহিন হাসান মাত্র দশ গজ কাছেই ছিলেন, স্বচক্ষে দেখেছেন, জানিয়ে দিলেন।
বল ছাড়বো
ওই কামাল পাশা ভাই বলছিলেন কি যেন অসীম অসাংবিধানিক,
হচ্ছে না, জাহাজে জাহাজে
অর্থাৎ সংবিধান সম্মত নয়। তো কি করলেন? হলুদ কার্ড দিয়ে জানিয়ে দিলেন। ফ্রি কিক দুর্গাপুর উপজেলা, দুজনের মানব প্রাচীর
জাহাজে জাহাজে
সুন্দরভাবে দাঁড়িয়েছিলেন, কিন্তু বল মাঠের বাইরে, গোলকিক।
ধ্বংস।
আজকে আপনাদের জানিয়ে রাখি, বন্যার্তদের সাহায্যার্থে যে প্রীতি ম্যাচ আয়োজন করেছে দুর্গাপুর ফুটবল একাডেমি, সেই দুর্গা দুর্গাপুর ফুটবল একাডেমিকে
যা তুই মারা।
মার, এই যে ইমন অফসাইড।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের আরো একটি সুসংবাদ জানাতে চাই, বন্যার্তদের সাহায্যার্থে আগামীকাল সোমবার, আগামী মঙ্গলবার এবং বুধবার এই তিন দিন ত্রাণ সংগ্রহ ক্যাম্প, স্থান দুর্গাপুর মেডিকেল মোড়। দুর্গাপুর মেডিকেল মোড়ে আপনাদের নিজেদের থেকে অর্থ, শুকনো খাবার, ব্যবহার উপযোগী পোশাক এবং আপনার ইচ্ছা মতো যে কোনো জিনিস আপনি কিন্তু বন্যার্তদের জন্য সাহায্য করতে পারবেন। এই কথা জানিয়ে আমার পাশে কিন্তু অসংখ্য অসংখ্য গুণী ধারাভাষ্যকার কিন্তু বসে রেখে বসে আছেন, তাদেরকে রেখে আমার কথা বলাটা অনেকটাই অসাংবিধানিক।
মাইনাস কর।
এরা কিন্তু সুন্দরভাবে হাসছে আমার কথাটাতে। তো যা হোক, হাসার জন্য হোক যে জন্য হোক, এই অসীম অসাংবিধানিক কাজটি আমি করব না। আমি স্বাগত জানাবো জিন্না সরকার
আপনাকে।
খালি একটু অ অ হইলে সাংবিধানিক বললে হবে, সমস্যা একবারে বললে সমস্যা অসাংবিধানিক।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আশরাফ ভাই আপনাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণ যখন সংবাদ সাংবিধানিক যে কথাটি বারবার শুনছিলেন তার কণ্ঠস্বর দুর্গাপুরে যখন আমরা বিভিন্ন মাইকিং শুনতে পাই তখন কিন্তু এই আশরাফ ভাইয়ের যে কণ্ঠ সেটি কিন্তু ভেসে ওঠে।
না, এরা কি গোল খাবি না কে করেছে?
চমৎকার একটি কণ্ঠ, যিনি সকলকে অবহিত করেন। বিভিন্ন জায়গাতে যখন কোনো কিছুর আয়োজন করা হয় তখন এই আশরাফ ভাই তার এই কণ্ঠের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেন। আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আশরাফ ভাইকে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এখন পর্যন্ত যতটুকু খেলা অতিবাহিত হয়েছে আমার মনে হয় দুর্গাপুর উপজেলা কিছুটা হলেও পাসিং যে অ্যাকুরেসি সেটি বৃদ্ধি করে খেলছে, তারই সুবাদে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে দুর্গাপুর উপজেলা।